What's your problem?
আপনি কোন সাহসে আপনার এই স্কুটারটা এখানে পার্ক করলেন? হ্যাঁ,
আপনি বললেই মনে হচ্ছে এই পার্কিংটা আপনার হয়ে যাচ্ছে আর কি। এখানে যে কোনো স্টুডেন্ট যখন আগে আসবে তখনই পার্ক করবে।
আপনার এই সুন্দর চুলগুলো নিঃশ্বাস নিতে পারে না। আপনার বাবাকে বলুন আপনাকে একটা একটা জাহাজ কিনে দিতে, যাতে আমার বিএমডব্লিউর পাশে পার্কিং করার মতো ন্যূনতম যোগ্যতা একটু হলেও থাকে।
এই যে বিএমডব্লিউ না?
জি,
এই আহ আহ
ব্যথা পেয়েছেন? আহা, সো স্যাড। এটা ভাঙবে না, কিন্তু আপনার পা ঠিকই ভেঙে যাবে।
John is back.
আমার সবচাইতে প্রিয় শত্রু।
শেষ পর্যন্ত একটা বাচ্চা মেয়ের কাছে ধরা খেয়ে গেলি।
এই জ্যাকেট ডিকশনারিতে শুধু নারী থাকে।
তুই এই মেয়েকে তিন দিনের জন্য তোর কাছে নিয়ে দেখা, যদি পারিস তাহলে ভাববো তুই ইউনিভার্সিটির কিং।
আমি তিন দিন না, আমি প্রেমাকে তিন হাজার বছরের জন্য তোদের সামনে থেকে ওর হাত ধরে নিয়ে যাব। And that's my challenge. ও আরেকটা কথা, তিন হাজার বছরে কত দিন হয় সেটা ক্যালকুলেটারে ক্যালকুলেট করে নিস। আমার আজকে এই বার্থডেতে আমি খুব স্পেশাল একটা গেস্ট ইনভাইট করছি, যদিও আমি জানি না সে আসবে কিনা।
Many many happy returns of the day, Jack. আপনার বাবা মা
মনে নাই, মনে নাই। তুমি ওকে মাঝে মধ্যে একটা কথা বলো না যে ভালোবাসার মানেই বুঝি না। আমি ভালোবাসা মানে কিভাবে বুঝবো? আমার বয়স যখন সাত কি আট, তখন আমার বাবা মা ডিভোর্স হয়ে যায়। আমার জীবনে সবকিছু আছে, প্রকৃত ভালোবাসাটা নাই। আমার লাইফে মানুষ আমার সাথে মেশে কেন আমি ঠিকই জানি, আমার টাকার জন্য, কিন্তু কেউ আমাকে প্রকৃত ভালোবাসে না। শুধু আমার একটু কষ্ট যে আমি লাইফে কখনো।
সবার চোখে জ্যাক প্লে বয় হলেও আমার মনের ক্যানভাসে জ্যাক গুড বয়। হঠাৎ করে ছেলেটার প্রতি ভীষণ মায়ায় পড়েছি। আমি জানি না এটা কি মায়া নাকি ভালোবাসা। যে শহরে ছেলেটির বুকে ভালোবাসা নেই, সেই শহরে মায়া আর ভালোবাসা একসাথে হয়ে ছেলেটির বুকে ঠাঁই হতে চাই।
I love you.
এভাবে গোলাপ ছুড়ে দেওয়ার মানেই কিন্তু ভালোবাসা না। শুধুমাত্র একজনকেই ভালোবাসতে হয়, আর প্রত্যেকটা মুহূর্তে সে মানুষটিকে মিস করার নামই হলো ভালোবাসা।
I promise, আমি তোমাকে ঠিক তোমার মতো করেই ভালোবাসবো।
ভালোবাসতে চাই।
ইস, একদম না।
আমি কথা দিচ্ছি, আমি তোমার মতো করে ভালোবাসবো যেমনটা তুমি চাও।
তবুও ভয় হয়। ঠিকই ভাবে সবাই বলে ভালোবাসি, আর ঠিকই ভাবেই সবাই চলে যায়।
বিশ্বাস করো, তুমি যদি একটা বার বলো ভালোবাসি, আমি সব ছেড়ে দিব। শুধু একবার বলো ভালোবাসি।
বিশ্বাস করি না।
কিন্তু আমি বিশ্বাস করি। I love you.
Would you like to have dinner with me tonight? Jack, surprise দিতে চাচ্ছ না? জ্যাক, জ্যাক বলবো তো কিছু কি?
Stop it! Jack ছাড়ো, জ্যাক ছাড়ো, জ্যাক স্টপ, প্লিজ ছাড়ো, প্লিজ প্লিজ জ্যাক ছাড়ো, ছাড়ো।
প্রেমা শোনো,
ছি জ্যাক, তোর লজ্জা করলো না একটা মেয়ের সাথে এরকম করতে? ভুলেই গিয়েছিলাম।
আমার কথাটা শোনো।
কল দিছো কিসের জন্য? তোমাকে বলছি না কল দিবা না?
দিন আমার কোনো দোষ ছিল না, তুমি আমাকে ভুল
লজ্জা করতেছে না তোমার? আমাকে কি তুমি আর দশ জনের মতো মনে করছো?
প্রেমা, তুমি আমাকে ভুল বুঝতেছো। প্রেমা, তুমি যেটা দেখছো সত্যি না।
আর জীবনও তুমি আমাকে কল দিবা না জ্যাক।
তোমার সাথে আমার কথা আছে, আমার তোমার সাথে কথা আছে।
আমার তোমার সাথে কোনো কথা নেই। তোমাকে না বললাম তুমি আমাকে ধরবা না?
প্রেমা, তুমি সেদিন যেগুলো দেখছো ওগুলো সব সত্যি ছিল না।
আমি যা যা দেখছি সব মিথ্যা, আর তুমি যা যা বলতেছো সব সত্যি, তাই তো? আমি তোমাকে বিশ্বাস করব আবার? চিটার একটা, মি একটা play boy. I hate you.
আমি কথা দিচ্ছি, আমি তোমার মতো করে ভালোবাসবো যেমনটা তুমি চাও। I promise this is the last time. এরপরে আর আমি তোমাকে কখনো চালাবো না। তুমিও আমাকে ছেড়ে চলে যাচ্ছ, হয়তো তোমার এই মেমোরিজ গুলো নিয়ে আমার বেঁচে থাকতে হবে। আমার আফসোস একটাই, যে কারণে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ সেই কারণটা পুরোপুরি ভুল। আমি তোমাকে কিভাবে বোঝাবো যে আমি তোমার
I, তুমি আমার সাথে নাটক করো না।
প্রেমা, আমি তোমার সাথে কোনো অ্যাক্টিং করি নাই।
তুমি আমাকে কখনো ভালোবাসো নাই।
আমি তোমাকে সত্যিই ভালোবাসি ভালোবাসি আমি
তুমি আবার আমাকে আবার আমাকে এভাবে হার্ট করবা, তাই তো? এভিডেন্স দেখাও যে ওই নোংরা কাজটা তুমি করো নাই। জাস্ট একটা এভিডেন্স দেখাও জ্যাক, দেখাও না তুমি।
I don't have any evidence.
তুমি আমাকে ঠকিয়েছো জ্যাক,
ঠকাই নাই।
জীবনেও ক্ষমা করবো না তোমাকে জ্যাক, কখনো না। আমি তোমাকে আর ভালোবাসি না। I hate you, I hate you.
প্রেমাকে দেখছি না যে?
কেন, তুই কি কিছু জানিস না? ও তো আজকে বিদেশ চলে যাচ্ছে,
প্রেমা কোথায় যাচ্ছে?
ইউএসএ। আজকে বিকেল পাঁচটায় ফ্লাইট।
কোন বিহেভিয়ার? এই বিহেভিয়ার কেন? কি সমস্যা কি তোর? জন কোনো মেয়েকে পছন্দ করে। প্রেমার সাথে যে ঘটনা ঘটেছিল ওটার প্ল্যান কে দিয়েছিল? তুই দিস. তুই যে কত ভালো তার সব প্রমাণ এই ভিডিওর মধ্যে আছে। বেশি বাড়াবাড়ি করলে সোজাসুজি প্রেমার কাছে ভিডিও পাঠাই। আমি এরকম ভিডিও এভরিডে পাঠাই। তো দেখ আমি কি করতে পারি।
জ্যাক ছাড়ো, স্টপ it Jack, Jack ছাড়ো।
কই যাবেন আপনি?
আমি একটু ভিতরে যাব। আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন।
এক মিনিট, আমি আমি কথা বলি আপনার সাথে।
এই সেক্সি ভাই, প্লিজ ভাই, চাও নেই,
যে মানুষটা আমাকে এত ভালোবাসে ওকে ছেড়ে আমি কিভাবে যাই বলো?
বিশ্বাস করো আমি আমি এই টাইপের ছেলে না। কিন্তু আমি তোমাকে বলেছিলাম না যে একবার তুমি বলো ভালোবাসি, আমি সবকিছু ছেড়ে দিব।
আর কিছু বলতে হবে না, আমি তো সব জানি, সব জানি আমি, কিছু বলতে হবে না। এ পাগলা পাগলা যেন আর কখনো না দেখি। খুব অভিমান হয়েছিল আমার উপর।
তুমি তো বলেছিলে কাউকে ভালোবাসলে এমন ভাবে ভালোবাসতে হবে যেন তার প্রতি শত অভিমান হলেও শুধু তাকেই বলতে ইচ্ছা করে ভালোবাসি।